আসসালামু আলাইকুম। আরসিএন ইউটিউব চ্যানেল উপলক্ষে আমরা খিচুড়ি আয়োজন করছি। ছেলে পেলে অনেকেই অনেক মেহনত করছে, কষ্ট করছে, তো তাদেরকে একটু মনোরঞ্জন করার জন্য খিচুড়ি আয়োজন করছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা আরো ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর আপনাদের দোয়া আশীর্বাদ সবসময় আমরা আশাবাদী করি, আমাদের ছেলেরা যেন ভালোভাবে অভিনয় করে আপনাদের মন জোগাতে পারে। আপনারা আমাদেরকে প্রচুর সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, অনুপ্রেরণা দিচ্ছেন। আর একটা বিষয় আপনাদেরকে উল্লেখ করে রাখি, যারা আরসিএন দুশো আঠাশ ইউটিউব চ্যানেলে কাজ করছে, যারা চলে গেছে, ইতিমধ্যে চলে গেছে, যারা ইউটিউব চ্যানেল ছেড়ে চলে গেছে, যারা গার্জিয়ান তাদের ছেলে পেলেকে নিয়ে চলে গেছে, তাদের কোনো আর্নিং ভিডিওতে কোনো আর্নিং আসে নাই, যাতে নতুন ছিল ওই সময়। আর ভবিষ্যতে মনে হয় না যে ওই ভিডিও থেকে কোনো আর্নিং আসবে। আর যদি আর্নিং আসে তাহলে তারা কোনো আর্নিং পাবে না। তোমরাও যদি চলে যাও তা বাদেও কোনো আর্নিং টাকা পাবে না। তোমরা কি বলো?
হ।
এটা কি সহমত আছো তোমরা?
হ।
যে চলে যাবে সে কোনো আর্নিং পাবে না, কারণ সে মাঝ রাস্তায় চলে গেছে, ইউটিউব চ্যানেল ফেলে চলে গেছে।
হ। হ। হ।
কারণ সময় তখন খারাপ দেখে তারা চলে গেছে।
হ।
আর যখন সময় ভালো হবে তখন তারা ঠিকই আসার চেষ্টা করবে, আর তখন অনেক লোভে তারা আসার জন্য চেষ্টা করবে, তারা টাকা দাবি করবে।
হ। হুম।
তখন কি তোমরা টাকা দিবে?
না।
কারণ এখন তো তুমি তোমরা মেহনত করতেছো, এখন কঠিন পরিশ্রম করতেছো।
হ।
আর ওই সময় দেখা গেছে একটা সফলতার চূড়ায় নিয়ে যখন দাঁড়াবে তখন তারা কিন্তু ছিল না ওই সময়, অনেক মেহনত করছো, কষ্ট করছো, তখন কিন্তু ছিল না তারা।
হুম। হ।
তারা যখন বিপদ দেখছে তারা তখন চলে গেছে।
হুম।
এখন তোমরা যদি মেহনত করার পরে সফলতার রাস্তায় নিয়ে যাও, তারা ঠিকই বলবে যে আমরা ভিডিও করছিলাম, সেই সময়টা ছিল খুবই খারাপ সময়। এখনকার সে তারা যখন আর্নিং দেখবে, তোমাদের ইনকাম দেখবে, তখন তারা ঠিকই আসবে, তারা ঠিকই বলবে যে আমরা ভুল করছি। তখন কি তোমরা বলবে যে আসো ভাই আমাদের চ্যানেলে কাজ করো, তুমি তোমার টাকা পাবে, এরকম কি কোনো কিছু হবে?
না।
যারা চলে গেছে তারা আর চ্যানেলে প্রবেশ করতে পারবে না, নাকি?
হ।
তুমি তোমরা যারা আছো যদি চলে যাও, কোনো টাকা কত কোনো আর্নিং পাবে?
না।
তোমরা তো ঠিক মতন বলতেছো।
হ।
আর যারা